A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদ। মানুষের কোনো হস্তক্ষেপ ছাড়া প্রকৃতির আপন খেয়ালে গড়ে ওঠা উদ্ভিদকে বলা হয় স্বাভাবিক উদ্ভিদ। আর এই স্বাভাবিক উদ্ভিদের প্রকৃতি, বন্টন এবং বৈশিষ্ট্য নির্ভর করে কোনো অঞ্চলের ভূপ্রকৃতি, জলবায়ু এবং মৃত্তিকার ওপরে। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের জলবায়ু, মৃত্তিকা এবং ভূপ্রকৃতি লক্ষ্য করা যায়। এই কারণে পশ্চিমবঙ্গের এক এক অঞ্চলে এক এক ধরনের স্বাভাবিক উদ্ভিদ সৃষ্টি হয়েছে বা জন্মেছে। তবে সমগ্র পশ্চিমবঙ্গের যে বনভূমি রয়েছে সেই বনভূমিকে প্রধানত চারটে ভাগে ভাগ করা হয়েছে। আর এই চারটে ভাগ কী রয়েছে? উত্তরের পার্বত্য অঞ্চলে বনভূমি, মালভূমি অঞ্চলে বনভূমি, সমভূমি অঞ্চলে বনভূমি এবং ম্যানগ্রোভ বনভূমি। তাহলে আমরা প্রত্যেকটি বিভাগের যে উদ্ভিদ এবং অবস্থিত অঞ্চল রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। তাহলে প্রথম আমরা আলোচনা শুরু করব উত্তরের পার্বত্য অঞ্চলের বনভূমি সম্পর্কে। তাহলে পশ্চিমবঙ্গের উত্তরে যে পার্বত্য বনভূমিগুলো রয়েছে সেই বনভূমি কোন কোন জেলাতে অবস্থান করেছে সেটা আমরা প্রথমে দেখে নিই। যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, এই চারটে জেলাতেই পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের বনভূমি অবস্থান করেছে। আবার বলছি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, এই চারটে জেলাতে পার্বত্য বনভূমি রয়েছে। তবে পার্বত্য বনভূমিকে আবার উচ্চতা অনুসারে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে আমরা দেখব প্রত্যেকটা ভাগ কী কী রয়েছে এবং তাতে কোন কোন উদ্ভিদ জন্মায়। যেমন পার্বত্য বনভূমির প্রথম যেই উপভাগ রয়েছে এটা হচ্ছে চিরহরিৎ বৃক্ষের বনভূমি। তাহলে চিরহরিৎ বৃক্ষের বনভূমি পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের কোথায় জন্মায়? এটা জন্মায় পর্বতের পাদদেশ থেকে, পাদদেশ থেকে হাজার মিটার উচ্চতার মধ্যে। তাহলে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের পাদদেশ থেকে হাজার মিটার উচ্চতার মধ্যে যে বনভূমি লক্ষ্য করা যায় তাকে বলা হয় চিরহরিৎ বৃক্ষের বনভূমি। তাহলে আমাদের জানতে হবে চিরহরিৎ বৃক্ষ বলতে কাকে বোঝানো হয়। চিরহরিৎ বৃক্ষ বলতে বোঝানো হয় যে উদ্ভিদ সারা বছর সবুজ থাকে, অর্থাৎ গাছের পাতা একসঙ্গে সব ঝরে যায় না, সেই উদ্ভিদকেই বলা হয় চিরহরিৎ উদ্ভিদ। আর এই চিরহরিৎ উদ্ভিদের যে উদাহরণগুলো রয়েছে তা আমরা দেখে নিই। যেমন শাল, শিশু, চাপলাস, গর্জন, বাঁশ, বেত ইত্যাদি। তাহলে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের চিরহরিৎ বৃক্ষের বনভূমিতে শাল, শিশু, চ্যাপলাস, গর্জন, বাঁশ, বেত ইত্যাদি বৃক্ষগুলো লক্ষ্য করা যায়। আবার চিরহরিৎ বৃক্ষের ওপরে যে বনভূমি অবস্থান করেছে তার নাম হচ্ছে পর্ণমোচী বৃক্ষের বনভূমি, পর্ণমোচী। আর এই পর্ণমোচী বৃক্ষের বনভূমি কত কত মিটার? হাজার থেকে দুই হাজার মিটার উচ্চতার মধ্যে অবস্থান করেছে। তাহলে প্রথমে অর্থাৎ পাদদেশ থেকে হাজার মিটার চিরহরিৎ এবং হাজার থেকে দুই হাজার মিটার উচ্চতার মধ্যে অবস্থান করেছে পর্ণমোচী বৃক্ষের বনভূমি। তাহলে পর্ণমোচী বৃক্ষ বলতে কাকে বোঝানো হয়? যে সমস্ত বৃক্ষের পাতা বছরের কোনো একটা নির্দিষ্ট ঋতুতে এসে একসঙ্গে ঝরে যায়, অর্থাৎ ওই গাছগুলো সারা বছর সবুজ থাকে না, সেই গাছগুলোকে বলা হয় পর্ণমোচী বৃক্ষ। তাহলে আমরা দেখি পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের পর্ণমোচী যে বৃক্ষগুলো আছে সেগুলো কি কি, যেমন oak, maple, laurel, alder, walnut ইত্যাদি। পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের উল্লেখযোগ্য পর্ণমোচী বৃক্ষগুলো হচ্ছে oak, maple, laurel, alder, walnut ইত্যাদি। আবার এই অঞ্চলেই উচ্চতা বাড়ার সাথে সাথে বনভূমির প্রকৃতি আবার পাল্টে যায়। তাহলে আমরা দেখি এর থেকে বেশি উচ্চতায় কোন বনভূমি রয়েছে। তিন নম্বর হচ্ছে সরলবর্গীয় বৃক্ষের বনভূমি, সরলবর্গীয়। আর এই সরলবর্গীয় বৃক্ষের বনভূমি দুই হাজার থেকে চার হাজার মিটার উচ্চতার মধ্যে অবস্থান করেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের দুই হাজার থেকে চার হাজার মিটার উচ্চতার মধ্যে যে বনভূমি রয়েছে তাকে বলা হয় সরলবর্গীয় বৃক্ষের বনভূমি। আর এই সরলবর্গীয় বৃক্ষ বলতে কাকে বোঝানো হয়েছে? সাধারণত গাছগুলো দেখতে পিরামিডের মতো হয়, এর কাঠগুলো হয় নরম এবং একই প্রজাতির গাছ পাশাপাশি লক্ষ্য করা যায়। সেই বনভূমিকেই বলা হয় সরলবর্গীয় বৃক্ষের বনভূমি। আর এই বনভূমির যে উল্লেখযোগ্য বৃক্ষ বা গাছগুলো রয়েছে সেগুলো কীরকম? যেমন pine fir, pine fir, Laurel, larch, birch, উইলো। তাহলে pine, fir, laurels, larch, birch, willow, দেবদারু ইত্যাদি বৃক্ষগুলো হচ্ছে সরলবর্গীয় বৃক্ষ। আবার এই সরলবর্গীয় বৃক্ষের উপরে আরও এক প্রজাতির বনভূমি রয়েছে। তাহলে কি রয়েছে? চার নম্বর হচ্ছে আলপীয়, আলপীয় বনভূমি। চার হাজার মিটারের বেশি উচ্চতায় দেখা যায় আলপীয় বনভূমি। আর এই আলপীয় বনভূমির উল্লেখযোগ্য যে বৃক্ষ, সেই বৃক্ষগুলো হচ্ছে লরেল, নাক্স ভূমিকা, জুনিপার, রডেন্ড্রন ইত্যাদি। তাহলে কি কি বললাম? Rhododendron, juniper, nux vomica, laurel এবং বিভিন্ন প্রজাতির ঘাসও ওই অঞ্চলে জন্মে থাকে। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? পশ্চিমবঙ্গের উত্তরে যে পার্বত্য বনভূমি রয়েছে সেই পার্বত্য বনভূমি উচ্চতা অনুসারে আলাদা আলাদা শ্রেণীতে ভাগ করা হয়েছে। যেমন পাদদেশ থেকে এক হাজার মিটার উচ্চতায় চিরহরিৎ, এক হাজার থেকে দুই হাজার মিটার উচ্চতায় পর্ণমোচী, দুই হাজার থেকে চার হাজার মিটার উচ্চতায় সরলবর্গীয় বা চার হাজার মিটারের বেশি উচ্চতায় অবস্থান করেছে আলপীয় বনভূমি। তাহলে এই হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের বনভূমি। এরপরে আমরা দেখব পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের কি বনভূমি রয়েছে। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মালভূমি অঞ্চলে রয়েছে আর্দ্র পর্ণমোচী বৃক্ষের বনভূমি। তাহলে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে কি বনভূমি রয়েছে? আর্দ্র পর্ণমোচী বৃক্ষের বনভূমি। আর এই বনভূমি কোন কোন জেলাতে অবস্থান করেছে আমরা জেলাগুলো দেখে নিই। যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়গ্রাম। তাহলে কি বললাম? পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতেই আর্দ্র পর্ণমোচী বৃক্ষের বনভূমি অবস্থান করেছে। তাহলে এই বনভূমির যে উল্লেখযোগ্য বৃক্ষ বা গাছগুলো রয়েছে সেগুলো কী কী রয়েছে আমরা দেখে নিই। যেমন শাল, শিমুল, মহুয়া, পলাশ, খয়ের, বাবলা, আমলকি, তেঁতুল ইত্যাদি। তাহলে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের উল্লেখযোগ্য বৃক্ষগুলো হচ্ছে শাল, শিমুল, মহুয়া, পলাশ, খয়ের, বাবলা, আমলকি, তেঁতুল ইত্যাদি। এই হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের বনভূমি। এরপরে দেখব আমরা পশ্চিমবঙ্গের যে বিস্তীর্ণ সমতল ভূমি বা সমভূমি রয়েছে সেখানে কোন কোন বৃক্ষের বনভূমি বা স্বাভাবিক উদ্ভিদ রয়েছে। তাহলে কি আছে পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ বা বনভূমি। আর পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের যে স্বাভাবিক উদ্ভিদ রয়েছে তাকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর যে ভাগ রয়েছে সেটা হচ্ছে আর্দ্র চিরহরিৎ বনভূমি, আর্দ্র চিরহরিৎ বৃক্ষের বনভূমি। তাহলে পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে আর্দ্র চিরহরিৎ বৃক্ষের বনভূমি কোন অঞ্চলে দেখা যায়? এই বনভূমি দেখা যায় তরাই এবং ডুয়ার্স অঞ্চলে। তাহলে পার্বত্য বনভূমির নিচে যে তরাই এবং ডুয়ার্স অঞ্চল রয়েছে, যেমন দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমা, জলপাইগুড়ি জেলার দক্ষিণাংশ, কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলার পার্বত্য অংশ বাদে যে বনভূমি রয়েছে তাকে বলা হয় আর্দ্র চিরহরিৎ বৃক্ষের বনভূমি। তাহলে পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের আর্দ্র চিরহরিৎ বৃক্ষের বনভূমি কোন অঞ্চলে অবস্থান করেছে? তরাই এবং ডুয়ার্স অঞ্চলে অবস্থান করেছে। আর বাকি যে এরিয়াটা রয়েছে অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশ, এই অংশে অবস্থান করেছে আর্দ্র পর্ণমোচী বৃক্ষের বনভূমি। তাহলে আমরা এখানে কি পেলাম? পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। আর্দ্র চিরহরিৎ বৃক্ষের বনভূমি যেটা তরাই ডুয়ার্স অঞ্চলে অবস্থান করেছে, আরেকটি হচ্ছে আর্দ্র পর্ণমোচী বৃক্ষের বনভূমি যেটা বিস্তীর্ণ যে সমতল ভূমি রয়েছে দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া ইত্যাদি জেলাগুলোতে। আর এই আর্দ্র পর্ণমোচী যে বৃক্ষগুলো, সেই বৃক্ষগুলো হচ্ছে আম, জাম, কাঁঠাল, লেবু, বেল, তেঁতুল ইত্যাদি। তাহলে এগুলো কি আছে? আর্দ্র পর্ণমোচী বৃক্ষের বনভূমি। তাহলে আমাদের বাকি রইল হচ্ছে ম্যানগ্রোভ বনভূমি। তাহলে আমরা দেখি যে ম্যানগ্রোভ বনভূমিটা কি রয়েছে।
তাহলে চার নম্বর হচ্ছে ম্যানগ্রোভ বনভূমি। আর এই ম্যানগ্রোভ বনভূমি পশ্চিমবঙ্গের কোথায় অবস্থান করেছে? ম্যানগ্রোভ বনভূমি অবস্থান করেছে দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণে বঙ্গোপসাগরের উপকূলে যে দ্বীপগুলো রয়েছে সেই দ্বীপগুলোতে লবণাক্ত মৃত্তিকার যে উদ্ভিদ জন্মায় সেই উদ্ভিদগুলোকেই বলা হয় ম্যানগ্রোভ উদ্ভিদ। আর এই ম্যানগ্রোভ উদ্ভিদের যে উল্লেখযোগ্য বৃক্ষগুলো রয়েছে সেগুলো হচ্ছে সুন্দরী, গরান, গেওয়া, হুগলা, গোলপাতা ইত্যাদি। আর এই উদ্ভিদের আবার আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে, বৈশিষ্ট্যগুলো আমাদের মনে রাখতে হবে, এগুলো পরীক্ষাতে মাঝে মাঝে চলে আসে। তাহলে কী ধরনের বৈশিষ্ট্য আছে ম্যানগ্রোভ উদ্ভিদের? যেমন তোমার শ্বাসমূল দেখা যায়, ঠেসমূল দেখা যায়, শ্বাসমূল, ঠেসমূল এবং জরায়ুজ জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। তাহলে ম্যানগ্রোভ উদ্ভিদের প্রধান তিনটে বৈশিষ্ট্য, শ্বাসমূল দেখা যায়, ঠেসমূল দেখা যায় এবং জরায়ুজ অঙ্কুরোদ্গম এখানে পরিলক্ষিত হয়। তাহলে এগুলো হচ্ছে তোমার পশ্চিমবঙ্গের ম্যানগ্রোভ উদ্ভিদ। আর এই পশ্চিমবঙ্গের ম্যানগ্রোভ উদ্ভিদ সুন্দরবন নামে পরিচিত। আর এই ম্যানগ্রোভ উদ্ভিদের যে বনভূমি, এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ উদ্ভিদের বনভূমি। তাহলে এই হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন বনভূমি। এছাড়া এই বনভূমি থেকে আর যে বিভিন্ন কোশ্চেনগুলো আমাদের কম্পিটিটিভ এক্সামে এসে থাকে সেই কোশ্চেনগুলো নিয়ে একটু আলোচনা করব। যেমন পশ্চিমবঙ্গের সব থেকে বেশি কোন উদ্ভিদ দেখা যায়? পশ্চিমবঙ্গের সব থেকে বেশি যে উদ্ভিদ দেখা যায় সেটা হচ্ছে আর্দ্র পর্ণমোচী বৃক্ষের বনভূমি বা আর্দ্র মিশ্র বনভূমি, যে কোনোটা অপশনে থাকতে পারে। আর্দ্র পর্ণমোচী বৃক্ষের বনভূমি বা আর্দ্র মিশ্র বনভূমি হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম বনভূমি বা সব থেকে বেশি এই জাতীয় উদ্ভিদ লক্ষ্য করা যায়। পশ্চিমবঙ্গের কোন জেলাতে শতাংশের বিচারে সব থেকে বেশি বনভূমি লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে দার্জিলিং। তাহলে শতাংশের বিচারে সব থেকে বেশি বনভূমি রয়েছে দার্জিলিং জেলাতে। এই জেলার প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়াই হচ্ছে বনভূমির অন্তর্গত। আবার আয়তনের বিচারে সব থেকে বেশি বনভূমি রয়েছে জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলাতে আয়তনের বিচারে সবথেকে বেশি বনভূমি অবস্থান করেছে।
এছাড়া এখান থেকে আরও কোশ্চেন আসে যে সিঙ্কোনা চাষ কোথায় হয়? দার্জিলিং জেলার মংপো এবং কালিম্পং জেলার ইচ্ছেগাঁও। দার্জিলিং জেলার মংপো এবং কালিম্পং জেলার ইচ্ছেগাঁও নামক স্থানে এই সিঙ্কোনা চাষ করা হয়ে থাকে। এছাড়া আরও একটি কোশ্চেন আসে যে শকুন প্রজনন কেন্দ্র কোথায় অবস্থান করেছে? শকুন প্রজনন কেন্দ্র আলিপুরদুয়ার জেলাতে অবস্থান করেছে। তাহলে এই হচ্ছে পশ্চিমবঙ্গের যে স্বাভাবিক উদ্ভিদ বা বনভূমি রয়েছে সেই বনভূমির বিস্তারিত আলোচনা। ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখন আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে প্রত্যহ মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপ্ট ক্লাস প্রদান করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।